শেষ হতে চলল। মোটামুটি আমরা খুব সুষ্ঠুভাবে পুরো জেনারেল মিটিংটা আমরা কন্ডাক্ট করতে পারলাম। এটা খুব ভালো ব্যাপার, এটা আমাদের জন্য প্রয়োজনীয়। আমরা প্রতি বছরেই এটা করার চেষ্টা করি। এই জেনারেল মিটিং মূল উদ্দেশ্য, যেরকম মৈনাক বলল, এটা হচ্ছে একটা ফোরাম যেখানে আমরা সকলের সঙ্গে সামনাসামনি একটা ফোরাম পাই, যেখানে আমরা আলোচনা করতে পারি। এখানে কোনো ফিল্টার থাকে না। তাতে আমাদের চেষ্টা, যেটা আমাদের ফাউন্ডার চেয়ারম্যান আমাদের পথ দেখিয়ে দিয়ে গেছেন, যাতে এই ছোটোখাটো কাজ করতে গেলে উনি বলতেন যে ছোটোখাটো প্রবলেম লেগেই থাকে, সেই ছোটোখাটো প্রবলেম যাতে আমাদের মধ্যে থেকে কোনোভাবে যাতে বড় না হয়ে যায়, বড় একটা প্রবলেমে পরিণত না হয়, তারই আমাদের এটা চেষ্টা। আশা করছি মানে যেভাবে আমরা পুরো জিনিসটা কন্ডাক্ট করলাম, আপনারাও দেখেছেন, আমাদের চিন্তাধারা বা আমাদের যে ইন্টেনশনটা হচ্ছে যে সকলের সঙ্গে আমরা যাতে সকলকে নিয়ে আমরা এগোতে পারি, সকলের সুবিধা অসুবিধা সব রকম যাতে আমরা বুঝতে পারি এবং যতটা সম্ভব আমাদের ক্ষমতায় যতটা কুলোয় আমরা নিশ্চয়ই সেটা ব্যবস্থা করার চেষ্টা করব। আপনাদের মধ্যে অনেকেই এলো, কিছু সাজেশন আমরা দেখলাম। একটা ভালো জিনিস হচ্ছে আমাদের যে ওয়ার্কার কমিটি মিটিংটা প্রতি মাসে হয়, তার ফলে মেজর প্রবলেমগুলোই আমরা সলভ করতে পারি। কিন্তু অ্যাট the same time আমার মনে হয় যে আরেকটু যদি আমাদের ওয়ার্কারদের সঙ্গে পার্টিসিপেশনটা আরেকটু যদি বাড়তো, আরেকটু ভালো লাগতো। কারণ ওয়ার্কার কমিটির সঙ্গে তো আমরা সারাক্ষণই আমরা ইন্টারাকশন করছি, তার ফলে যেটা বললাম যে মূল বা বৃহত্তর যে সমস্যাগুলো থাকে দৈনন্দিন, সেটা আমরা হ্যান্ডেল করতে পারি। এই ফোরামে যদি আমাদের শ্রমিক বন্ধুদের মধ্যে আরও কিছুজন এসে আমাদের সঙ্গে ইন্টারাকশন করতো, তাহলে আরেকটু ভালো লাগতো। বাট নানদিলেস আমার মনে হয় আমরা মোটামুটি আমরা ঠিক রাস্তায় চলছি। মিস্টার পাল, আমাদের ফাউন্ডার চেয়ারম্যানের আরেকটা বক্তব্য ছিল যে আমাদের ফ্যাক্টরি, আমাদের স্টাফ, এদের একটা বৃহত্তর পরিবার হিসেবে আমাদের দেখা। ওনার দেখানো পথে যেটা বললাম আমরা এগিয়ে চলেছি। আপনারা জানেন ওনার স্মরণে আমরা একটা কেডি পল মেমোরিয়াল ফান্ডও ক্রিয়েট করেছি, যেখানে যেটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের স্টাফ এবং আমাদের শ্রমিক বন্ধুদের কাছে এসে দাঁড়ানো যখন তাদের প্রয়োজন দরকার হয়, যাদের সেই সেই সাহায্যের দরকার হয়, এই ফান্ডটা আমরা ক্রিয়েট করেছি যাতে এডুকেশনের দিকে এবং স্বাস্থ্যর দিকে যদি কোনো রকম কোনো সাহায্যের দরকার পড়ে, যেটা আমাদের শ্রমিক বন্ধুরা বা আমাদের স্টাফেরা যেটা ম্যানেজ করতে পারছে না, সেই সময় আমরা যাতে তাদের পাশে এসে দাঁড়াতে পারি। আবার এটার মূল বক্তব্য ওটাই যে আমরা সত্যি ভাবি, আমাদের ইন্টেনশন হচ্ছে যে আমাদের এই বৃহত্তর পরিবারকে একসঙ্গে সবাইকে নিয়ে যাতে আমরা এগোতে পারি। আজকে আমরা ভাবি যে যদি আমাদের উন্নতি করতে হয়, আমাদের কোম্পানির যদি উন্নতি করতে হয়, তাহলে আমাদের সকলের যাতে উন্নতি হয়। তো এই চিন্তাধারাতেই আমরা এগোচ্ছি। আশা করছি আমরা ঠিক রাস্তাতেই আছি। আপনাদের কোঅপারেশন এইভাবে যদি আমরা পেতে থাকি, আরও ভালো করব। আমাদের বড় হবার একটা ইচ্ছা আছে, একটা চেষ্টা আছে, আমরা সেই পরিশ্রমটাও করছি। আশা করি সব ভালোই হবে। নাও আরেকটা অ্যাসপেক্টে আমরা একটু আপনাকে ব্রিফ করতে চাই বা একটু আলোচনা করতে চাই। আগেন, আপনারা আমাদের এই অপারেশনের একটা ইম্পর্ট্যান্ট একটা পিলার, তাই জন্য আপনাদের ওভারঅল সিনারিওটাও জানানো দরকার। ফাল্গুনীবাবু কিছুক্ষণ আগে বললেন যে মার্কেটের অবস্থা সম্বন্ধে বললেন, মৈনাকও সেই সম্বন্ধে অনেক কিছুই বলল। আমারও একটু বক্তব্য ছিল এই সম্বন্ধে, সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওভারঅল আমাদের এই বছরটা খুব একটা ভালো যাচ্ছে না। আমাদের মার্কেটে যে ডিমান্ডটা আমরা যেটা প্রতি বছরে দেখি, প্রায় ডিমান্ডটা প্রতি বছর বছরের পর বছর আমাদের বাড়তে থাকে, সেই ডিমান্ডটা আজকের দিনে কমছে আমরা দেখতে পাচ্ছি। সেটা একটা চিন্তার বিষয়। কি অ্যাকচুয়ালি হয়েছে যে বিগত স্পেশালি লাস্ট ইয়ার, আগের বছরে যে হারে সব দৈনন্দিন জিনিসের যে দামপত্র যে ধারে বেড়েছিল, তাতে যেটা নর্মাল মানুষ তাদের হাতে টাকাটা কমে গেছে। টাকাটা কমে যাওয়ার ফলে তাদের কনজামশন, তাদের যে পারচেস পাওয়ার সেটাও কমে গেছে। সেটার ডাইরেক্ট ইম্প্যাক্টটা আমাদের মতন প্রোডাক্ট, যেটা দৈনন্দিন এসেনশিয়াল প্রোডাক্ট বলে আমরা মানি, সেখানেও ইম্প্যাক্ট করছে। এবারে তার ফলে কি হয়েছে, আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, আপনার বুঝতে সুবিধা হবে। দেখুন, শিলিগুড়ি ওয়ান মানে ইউনিট ওয়ান, আমাদের আগের বছরের চেয়ে প্রায় 5300 টন আমাদের প্রোডাকশন কম হয়েছে। মানে আগের বছরে আমরা যা প্রোডাকশন করেছি, এখনও পর্যন্ত নভেম্বর মাস অবধি আমরা 5300 টন প্রোডাকশন কম করেছি। তার ফলে কি হয়েছে, আমাদের যে কনভার্সন কস্ট, যে প্রোডাকশন কস্ট, 1 কেজি 1 টন যদি আমাদের মাল আমরা আমাদের বিস্কুট যদি আমাদের তৈরি করতে হয়, তার যে আমাদের খরচা হয়, একটা 1 টন মাল প্রডিউস করার জন্য সেই কস্ট অফ প্রোডাকশনটা সেটা বেড়ে গেছে। ভলিউম যেহেতু কমেছে, কেন লোকজন তো মোটামুটি একই আছে, জিনিসপত্র মানে আমরা তো সেই জায়গা থেকে কিছু করতে পারছি না। তাই জন্য আমাদের এখন দেখছি আমাদের ইউনিট ওয়ানে কস্ট অফ প্রোডাকশনটা প্রায় 741 টাকা পার টনে আমাদের প্রোডাকশন কস্টটা বেড়ে গেছে। এটা আমাদের জন্য ভালো নয়, কারণ দেখুন প্রতি বছরে আমরা যে ইনক্রিমেন্ট দিই বা আমরা যে স্টাফ ওয়েলফেয়ার যে কাজগুলো করি সেটা তো আমরা এই প্রফিট থেকেই করি। যখন আমাদের কস্ট অফ প্রোডাকশন বেড়ে যায় তখন কি হয়, আমাদের প্রফিটটা কমে যায়। সেটা একটা ভালো দিকের ভালো কি বলবো ইন্ডিকেশন নয়, কিন্তু সব কিছু আমাদের হাতেও থাকে না। এখন মার্কেটটা যদি সত্যি যে অবস্থা দিয়ে যাচ্ছে সেখানে আমরা খুব চেষ্টা করছি। আপনারা দেখেছেন যে আমরা অনেক কনজিউমার প্রমোশন মানে ফ্রিয়ের স্কিম আমরা মার্কেটে নিয়ে এসেছি। এখন আপাতত মাড়ির ওপরে ফ্রি চলছে, কিছুদিন আগে গুগলির ওপরে ফ্রি চলছিল, আবার আমরা এই মাস থেকে টপের ওপরে ফ্রি শুরু করেছি। এই ফ্রিগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যাতে এই ওভারঅল প্রোডাকশনটা যাতে আমরা বাড়াতে পারি। প্রোডাকশনটা বাড়ালে আমাদের কস্ট অফ প্রোডাকশন সেটা পার কেজি বা পার টান যে কস্ট অফ প্রোডাকশন হয় সেটা আমরা যাতে কমাতে পারি, এটাই আমাদের চেষ্টা। At the same time Siliguri 2 এর যদি আমরা কথা বলি, ইউনিট টুতে কী হয়েছে, আমাদের প্রোডাকশনটা অতটা হিসেবে কমেনি, কমেছে মার্জিনাল কমেছে, 150 টন প্রোডাকশন কমেছে। কিন্তু ইউনিট টুতে আমাদের অসুবিধাটা একটু অন্যদিকে, মানে আমিও এটা আজকে দেখলাম ফিগারটা, আমারও একটু দেখে আমার একটু চিন্তা লাগলো। ইউনিট টুতে আমরা 150 টন কমেছি, যেটা আমরা বলছি মানে খুব একটা বিশাল কিছু কমেনি, আপনি ধরতে পারেন মোটামুটি আমাদের প্রোডাকশানটা অ্যাট পারই আছে। কিন্তু আমাদের কস্ট অফ প্রোডাকশন আবার ইউনিট টুতে 1000 টাকা, প্রায় 1100 টাকা বেড়ে গেছে। সেটা মানুষ আর আমাদের ফ্যাক্টরি আমাদের দেখতে হবে কি অ্যাকচুয়ালি হলো, কারণ ইউনিট ওয়ানে 5300 টন প্রোডাকশন কমায় আমার কস্ট অফ প্রোডাকশন বাড়লো হচ্ছে 740 টাকা, কিন্তু এখানে 150 টন খালি প্রোডাকশন কমেছে, কিন্তু আমাদের কস্ট অফ প্রোডাকশন প্রায় 1100 টাকা বেড়ে গেছে পার টন। এটা হাততালি দেওয়ার কিছু নেই, এটা খুব চিন্তার ব্যাপার। এটা একটু এর গুরুত্বটা বোঝার চেষ্টা করুন, কারণ এটাই আমাদের কিন্তু ইম্প্যাক্ট করে। আজকে অনেকে এসে বললো, প্যাকাররা এসে বললো আমাদের মাইনেটা একটু বাড়ানো উচিত, সবারই মাইনে বাড়ানো উচিত এবং বাড়াবো, কিন্তু আগে তো কোম্পানির উন্নতি হতে হবে, কোম্পানির আয়টা বাড়তে হবে। আমাকে যদি আপনার আয়টা বাড়াতে হয়, সাথে সাথে আমাকে কোম্পানির আয়টাকে বাড়াতে হবে। কোম্পানির আয় কী করে বাড়বে? দুভাবে বাড়ে, একটা হচ্ছে সেল বাড়লে, আর একটা হচ্ছে আমাদের লস কমলে। এই দুটো পদ্ধতি ছাড়া আর কোনো পদ্ধতি নেই ভালো কাজ করার। এখন আপনি মার্কেট সিনারিওতে দেখছেন যে আমাদের সেলটা বা আমাদের যে প্রোডাকশনটা বাড়ছে না, উল্টে কমে যাচ্ছে। এবারে আমাদের কি চেষ্টা করতে হবে যে আমাদের যাতে কস্ট, মানে আমাদের যে লস, যে প্রোডাকশন লসটা হয়, ধরুন আমাদের মূলত তিন রকম লস হয়, একটা ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট, একটা প্রোডাকশন ডিফেক্ট, আর একটা আমাদের র্যাপার লস। মূলত তিন ধরনের লস আমি ধরছি, বাকিগুলো ছোটোখাটো আমি ছেড়ে দিচ্ছি। এই লসের ওপরে আমাদের আরও কাজ করতে হবে। এই ক্ষেত্রে আমি বলবো ইউনিট 1 এতটা প্রোডাকশন কমার ফলেও, 5300 টন প্রোডাকশন কমার ফলেও লসটা কিন্তু কন্ট্রোল করেছে এবং কিছুটা ইমপ্রুভ করেছে। এটা হাততালি দেওয়ার মতন একটা কাজ করেছে। এটা সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতন কাজ করেছে যে ইউনিট 1 আমাদের কিন্তু যে হারে আমাদের প্রোডাকশন কমেছে সেই হারে কিন্তু তারা চেষ্টা করেছে প্রোডাকশন লসটা কমানোর জন্য। 100% সাকসেসফুল না হলেও অনেকটা কিন্তু সেখানে সাকসেস আমরা পেয়েছি। এবারে ইউনিট 2-তে এই সিচুয়েশনটা কিন্তু সিমিলার নয়। ইউনিট 2-তে আমাদের প্রোডাকশনের লসটা অনেকটাই বেড়ে গেছে। এটা বেড়ে গেছে আমাদের যা লাস্ট বছরে ছিল ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট, আমরা দেখছি আমার কাছে যে ফিগারটা দেওয়া হয়েছে সেখানে দেখছি প্রায় আড়াই কেজি পার টন, 2.5 কেজি পার টন ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট বেড়েছে, প্যাকিং ডিফেক্ট 2 কেজি পার টন বেড়েছে, আর আমাদের র্যাপার লস 0.23, মানে 230 কেজি, 230 গ্রাম পার টন আমাদের বেড়েছে। তো আজকে যে ইউনিট 2-তে আমাদের cost of production, conversion cost যেটাকে বলি, সেটার হারটা যে 1000 টাকা বেড়ে গেছে, তার মূল কারণ হচ্ছে যে ইউনিট 2 আমাদের লসটা অনেক বেশি করছে। আমাদের যে প্রোডাকশন লস, যে প্যাকিং লস, এটা অনেকটা বেশি করছে। তো এইখানটায় আমাদের সকলকে সতর্ক হতে হবে। যদি আমরা সবার উন্নতি চাই, যদি আমরা চাই সবার যাতে আমরা স্যালারি বাড়াতে পারি এবং যে ভালো কাজগুলো আমরা শুরু করেছি যেটাকে আমরা কন্টিনিউ করতে পারি, তার জন্য এটা খুব ইম্পর্টেন্ট যে আমরা লসগুলোকে কন্ট্রোল করি। কেন মার্কেটটা আমাদের কন্ট্রোলে নেই। মার্কেটটা আশা করছি এখন মার্কেটটা আশা করছি ভালো হবে, সব সময় তো খারাপ যায় না, সব কিছুর একটা ওপর নিচ থাকে। আমি ধরে নিচ্ছি যে এটা নিচ দিয়ে যাচ্ছে, কিছুদিন পর ভালো হবে, কিন্তু লসটা কিন্তু আমাদের হাতে আছে। এখানে কিন্তু আমরা এক্সপেক্ট করব আপনারাও যেরকম এই আজকে মিটিংয়ে এসে আপনাদের যে সমস্যার কথা বললেন, আমরাও কিন্তু এক্সপেক্ট করব আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই অ্যাসপেক্টটায় আপনারা যাতে আমাদের সাহায্য করেন, কোঅপারেট করেন। আমাদের এইটা খুব দরকার আপনাদের কাছ থেকে। এই আবেদন করেই আমি আমার বক্তব্য শেষ করব। আমি আশা করছি, আমার জেনুইনলি যেটা প্রথম কথা বলে মনে হয়, শিলিগুড়ি ইজ এমন একটা আমাদের ফ্যাক্টরি ইউনিট যেখানে আমাদের মেজরিটি ওয়ার্কাররা, শ্রমিকরা, তাদের একটা আমাদের প্রতি একটা আন্তরিকতা আছে, যেটা জেনারেলি আমি অন্য জায়গায় দেখি না, বা আমি কম দেখি, দেখি না বললে ভুল হবে, আমি কম দেখি। একটা সবসময় আমার মনে হয় যে এখানকার মানুষের একটা ন্যাচারালি একটা আন্তরিকতার ভাবটা একটু বেশি হয়। তো আমরা চেষ্টা করব এই কঠিন সময়তে আপনারা সকলে নিজের নিজের জায়গায় যেটুকু করতে পারবেন লসটা আপনারা চেষ্টা করবেন, তাতে ওই একটু একটু করে আমার মনে হয় আমরা অনেক কিছু করে উঠতে পারবো। তাতে আমাদের সকলের ভালো হবে, আমাদের সকলের উন্নতি হবে। এটাই আমার রিকোয়েস্ট থাকলো। এই বলেই আমার বক্তব্য শেষ করব। ধন্যবাদ।
ধন্যবাদ চেয়ারম্যান স্যারকে। কিন্তু এটাই আমাদের কাছে পাওয়া। সকলকে ধন্যবাদ। এরপর আমি মৈনাকদাকে বলবো, এরপরে হচ্ছে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন। যারা সারা বছর এখানে কাজ করেছেন তাদের মধ্যে যারা ভালো তাদের প্রাইজ দেওয়া হবে। তো আমি মৈনাকদাকে বলবো এবার সভাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
ধন্যবাদ মানস। মানস খুব সুন্দর করে বলল, সারা বছর আমরা পরিশ্রম থেকেই আমরা একটা সামগ্রিক উৎকর্ষ, একটা সামগ্রিক ভালোর দিকে এগোতে পারি। এই বলেই আমি আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করব। সুন্দর সুন্দর সব প্রাইজ, লোক বদলে যাচ্ছে, পুরনো ছেলেরা ছেড়ে দিচ্ছে, যাকে আমরা অ্যাট্রিশন বলি, তার রেট হাই। কিন্তু সেটা একটা বহুলাংশে সংখ্যার দিক থেকে সত্যি হলেও এমনও কিন্তু বহু কর্মী বন্ধু আমাদের আছেন যারা দীর্ঘ বছর ধরে একেবারে শুরুর দিন থেকে আমাদের সঙ্গে কাজ করছেন এবং আমাদের সঙ্গে একদম অন্তরের বন্ধনে বাঁধা পড়ে গেছেন। যে ছেলেটি এবার ইউনিট ওয়ানের বেস্ট ওয়ার্কার পুরস্কারটি পাবে সে তেমনই একটি ছেলে, এবং তোমরাও জানো প্যাকিংয়েই সবচেয়ে বেশি লোক বদলে বদলে যায়, কিন্তু দেখো কৃষ্ণ সরকার ঝটিলাল রাউতের আন্ডারে কাজ করে, ও 9 বছর ধরে বিস্ক ফার্মে কাজ করছে ইউনিট ওয়ানে প্যাকার হিসেবে, এবং আমাকে ফ্লোর থেকে সবাই বলল আজকে প্রায় প্যাকিং মেশিনে চেঞ্জ ওভার করতেও শিখে গেছে এবং মেশিনও চালিয়ে নিতে পারে। এটাই সুবিধে, আমরা যদি এক জায়গায় বহুদিন থাকি তাহলে কিন্তু আমাদেরও কাজ শেখার এবং নিজেদের উন্নতির একটা জায়গা তৈরি হয়। Best worker unit 1 Krishna Sarkar. হাততালিতে যেন কোনো কম না পড়ে। আমি ধীরেন আর অভিজিৎকে অনুরোধ করব একসঙ্গে কৃষ্ণর হাতে পুরস্কার তুলে দিতে। কৃষ্ণ কি নেই? কৃষ্ণ কোথায়? আসছে কি? তাহলে নাহলে পরেরটায় যাব। কৃষ্ণ নেই, কৃষ্ণ নেই, ও বোধহয় এদিক ওদিক কোথাও আছে। আমরা পরের বিভাগে যাই। ইউনিট টুর বেস্ট ওয়ার্কার এমন একজন, সেও দীর্ঘ 7 বছর ধরে ইন্ডিয়ান স্ন্যাক্সে কাজ করছে। ইউনিট টুর বেস্ট ওয়ার্কার প্রসেনজিৎ বাগ। আমি পীযূষ আর মুস্তাফাকে অনুরোধ করব একসঙ্গে প্রসেনজিতের হাতে পুরস্কার তুলে দিতে। পুরস্কার এবং চেয়ারম্যান স্যার এবং ইডি স্যারের স্বাক্ষরিত সার্টিফিকেট। এরপর ইউনিট ওয়ানের বেস্ট অপারেটর, ইউনিট ওয়ানের বেস্ট অপারেটর তুলনামূলকভাবে একটি নতুন ছেলে, আনস্কিল্ড হিসেবে গঙ্গারামের আন্ডারে কাজ শুরু করেছিল। তারপর যখন ইউনিট ওয়ানে নতুন মেশিন বসতে শুরু করে, ও কাজ শিখতে শুরু করে এবং আজকে ও নিজের ক্ষমতার বলে ওভেন অপারেটর হয়ে উঠেছে এবং 2 বছরের মধ্যেই ও নিজেকে এই জায়গাটায় নিয়ে চলে এসছে। ইউনিট ওয়ানের বেস্ট অপারেটর জুনাস বেশরা। চিরন্তনকে অনুরোধ করব জুনাসের হাতে পুরস্কার এবং সার্টিফিকেট তুলে দিতে।
তোমরা সবাই হাততালি দিয়ে যারা পুরস্কার পাচ্ছে তাদেরকে উৎসাহিত করো। ইউনিট 2-র বেস্ট অপারেটর প্রিমিক্সিং বিভাগ থেকে প্রিমিক্সিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ শুরু করে আজকে সে প্রিমিক্সিং অফিসার, দীর্ঘ 7 বছর আমাদের সঙ্গে কাজ করছে। Best operator unit 2 Sukhendu Chowdhury. আমি শুভঙ্কর এবং শম্ভুকে অনুরোধ করব একসঙ্গে সুখেন্দুর হাতে পুরস্কার তুলে দিতে। ছবিগুলো ঠিকমতো উঠবে। এরপর যে বিভাগে যাব সেটা খুব গুরুত্বপূর্ণ বিভাগ। আমার চেয়ারম্যান স্যার, ইডি স্যার সবাই বললেন যে কোয়ালিটিটা ঠিক না থাকলে কিছুই ঠিক থাকে না। আমি ইউনিট 1-এর কোয়ালিটি বিভাগের সেরা, best in QA from unit 1, এমন একজন এবার বিবেচিত হয়েছে যে একেবারেই fresher, food technologist, engineering college থেকে এসে জয়েন করেছিল ল্যাব কেমিস্ট হিসেবে। কাজ শিখতে শিখতে নিজেকে তৈরি করতে করতে আস্তে আস্তে প্রসেসেও ইনভলভড হয় এবং তারপরে তোমরা সবাই জানো সুমন বহুদিন আমাদের সঙ্গে কোয়ালিটিতে ছিল। সুমন চলে যাওয়ার পর এগিয়ে এসে বর্তমানে আইএসও কোঅর্ডিনেশনের দায়িত্বটাও নিজের ওপর নিয়েছে এবং আশা করছি এই যে অডিট আছে আগামী জানুয়ারি শেষে বা ফেব্রুয়ারিতে, তাতে সে ভালো করেই পারফর্ম করবে। ইউনিট 1-এর best QA person, best in quality, Nahali Chatterjee. আমি মানসকে অনুরোধ করব নহলির হাতে পুরস্কার তুলে দিতে।
প্যাকিংয়ের পরে আরেকটি ডিপার্টমেন্ট যেখানে আমরা সবচেয়ে বেশি অ্যাট্রিশন বা ছেলেদের ছেড়ে দেওয়ার সমস্যা ফেস করি, সেটা হচ্ছে কোয়ালিটি। কারণ এখানে আইটিআই, ডিপ্লোমা, বিটেক এরকম ছেলেপুলেরা আসে, 1-2 বছর কাজ শেখে, তারপরে আবার বেটার সুযোগ পেয়ে, ভালো সুযোগ পেয়ে অন্য জায়গায় চলে যায়। বাট এই গল্পটার বিপরীত গল্পটাকেই সম্মানিত করা এবারের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের উদ্দেশ্য ছিল। তাই ইউনিট টুর কোয়ালিটির সেরা হিসেবে আমরা যাকে বেছে নিয়েছি, সে 2015 সাল থেকে, মানে সুদীর্ঘ 8 বছর কোয়ালিটি ডিপার্টমেন্টে কাজ করছে, রাকেশ রায়চৌধুরী। ইউনিট টুর কোয়ালিটির সেরা রাকেশ রায়চৌধুরী। আমি রিন্টু আর কৌশিককে অনুরোধ করব একসঙ্গে রাকেশের হাতে পুরস্কার তুলে দিতে। এরপরে ফুড ফ্যাক্টরি।